আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা আমার, আমরা আজকে নুরানি কায়দা প্রথম শুরু করব, আলিফ থেকে নিয়ে শুরু করব। যদি কেউ কোরআন শিখতে চান তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সর্বপ্রথম আজকে আমরা হরফগুলিকে আমরা চিন করে দিব। আল্লাহ তাবারক তাআলা এই কোরআন শিক্ষার উপর বহুত গুরুত্ব দিয়েছেন। হাদিসে আছেন, খাইরুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, সবচাইতে ভালো মানুষ সে যে কোরআন শিখে এবং শিখায়। তো প্রিয় বন্ধুরা আমার, যদি আমরা কোরআন শিখতে চাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, দাল, জাল, র, জা, সিন, শিন, صاد, ضاد, ত, জ, আইন, গাইন, ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, ওয়াও, হা, হামজাহ, ইয়া, ইয়া। তো প্রিয় বন্ধুরা আমার, নোক্তাগুলিকে আমরা চেনার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এই পাঁচ প্রকারের নোক্তা দিয়েই হরফগুলিকে লেখা হয়েছে। নিচে এক নোক্তা, উপরে দুই নোক্তা, উপরে তিন নোক্তা, উপরে এক নোক্তা, নিচে দুই নোক্তা। যেরকম তার উপরে দুই নোক্তা, সার উপরে তিন নোক্তা, শিনের উপরে তিন নোক্তা, উপরে দুই নোক্তা, কাফের উপরে আছে, তার উপরে আছে, সার উপরে তিন নোক্তা আছে, জালের উপরে এক নোক্তা আছে, নিচে আবার দুই নোক্তা আছে, বান নিচে এক নোক্তা আছে। এই পাঁচ প্রকারের নোক্তা দিয়েই হরফগুলিকে লেখা হয়েছে। তো প্রিয় বন্ধুরা আমার, আরবি হরফগুলি কিছুগুলো জোড়া হরফ রয়েছে, যেরকম তা, ত। যখন আমরা এখানে হরকত লাগাবো, তা জবর তা, ত জবর ত, উচ্চারণগুলি আলাদা হয়ে যাবে, উচ্চারণগুলি আলাদা হয়ে যাবে। আমরা অনেকে আছি তা জবর তা, ত জবর তা বলি, এরকম হবে না। সেই জন্য আমাদেরকে হরফগুলি সহিভাবে পড়তে হবে। তা জবর তা, ত জবর ত। আমাদের হরফগুলি পড়ার সময়ে তা, ত। এখানে তিনটি হরফ রয়েছে, চারটি। এখানে চারটি হরফ রয়েছে, সা, সিন, শিন, সোয়াদ। এই চারটি হরফের মধ্যে যদি আমরা হরকত লাগাই, জবর লাগাই, তাহলে উচ্চারণগুলি চার প্রকারের হবে। আমরা হয়তো অনেকে আছি একই প্রকারে আমরা উচ্চারণ করি। সা জবর সা বলি, অনেকে আছে সা, সা জবর সা, সিন জবর সা, শিন জবর সা, সোয়াদ জবর সা, এইরকম অনেকে আছি বলি, কিন্তু এইরকম হবে না। চারটি হরফ চার প্রকারের উচ্চারণ করতে হবে। সা জবর সা, পাতলা হবে সা, সিন জবর সা, শিন জবর সা, সোয়াদ জবর স, এইরকম উচ্চারণ হবে। এই জায়গার মধ্যে দুইটি হরফ আছে, হা হা। আমরা অনেকে আছি হা হাই বলি, হা জবর হা, হা জবর হা। অনেকে আছি হা জবর হা, হা জবর হা, এইরকম বলি, এইরকম হবে না। হা জবর হা, গলায় চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আর এখানে হা জবর হা, এইরকম উচ্চারণ করতে হবে। আবার দুইটি কাফ রয়েছে, কাফ জবর ক, কাফ জবর কা, এরকম উচ্চারণ হবে। বন্ধুরা আমার, যে হরফটা যে জায়গা থেকে উচ্চারণ হবে সেই জায়গা থেকে আমাদেরকে করতে হবে। তা, ত, সা, সিন, শিন, সদ, হা, হা, খ, কফ, জাল, জা, দাদ, জ, আলিফ, আইন, নুন, বা, ফা, গাইন, ইয়া, তা, মিম, লাম, দাল। প্রিয় বন্ধুরা আমার, এখানে কিছু উল্টা পাল্টা করে হরফ লেখা হয়েছে হরফ চেনার জন্য। যখন আমরা এই হরফগুলিকে লাইন বাই লাইন পড়তে পারবো।
পারবো।
উল্টো পাল্টা দেওয়া হয়েছে এখানে।
দেওয়া হয়েছে এখানে,
এই হরফগুলি আমরা ভালো করে পড়ে নেব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো প্রিয় বন্ধুরা আমার, আমাদের এই ভিডিওটির দ্বারায় আপনি যদি একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক, একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন
বন্ধুরা আমার, পেয়ে থাকেন অবশ্যই একটা লাইক, মূলক করে যাবেন
এবং আমাদের
আমাদের
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
চ্যানেলে হয়ে থাকলে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বারাকাতুহু।